বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিও বলা যেতেই পারে এমন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যদিও ভিডিওটা আমার দেওয়া উচিত ছিল কালকে বা আজকে সকালে, বাট ব্যস্ত থাকার দরুন কিন্তু ভিডিওটা আমি এখন করছি। তো আমি কেন এই ভিডিওটা আর্জেন্ট ভিডিও বললাম, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। অনেক কিছু ঘটনা কালকের ভিডিওকে কেন্দ্র করে ঘটেছে, যেটা শুধুমাত্র কমেন্টসের মাধ্যমে সীমাবদ্ধ থাকেনি, মেল এটা ওটা অবধি পৌঁছে গেছে। তো সেই কারণে অনেক কিছু বিষয় তোমাদের সামনে আমার ক্লিয়ার করার আছে। তাই বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। তো প্রথমেই বলি, পাপিয়াদি আপনি ভিডিও দেখছেন, নেগেটিভ কমেন্ট করা শুরু করে দিন। আপনাকে নিয়ে আসছি ভিডিওর লাস্টে, আপনাকে নিয়ে অবশ্যই কিছু বলার আছে আমার, কারণ আপনি তো সাধু মনের একজন মানুষ না, ভদ্র মনের একজন মানুষ। তো আপনি যদি এত ভদ্র হয়ে থাকেন, আমি বুঝি না একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে আপনি কমেন্ট কেন করতে আসেন? আপনার গাড়িরই করে না কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার, তার আবার ভিডিও একজন ভদ্র মানুষ দেখছে, এই থেকেই না আপনার ভদ্রতার পরিচয় পাওয়া যাচ্ছে। যাই হোক, এইটুখানি প্রথমে দিলাম। লাস্টের দিকে অবশ্যই কিন্তু আপনাকে নিয়ে অনেক মধুর বাণী আমি বলবো, যেগুলো আপনি মন দিয়ে কিন্তু শুনবেন, ঠিক আছে? তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি, পম্পিকে নিয়ে ভিডিও করাতে অনেক মানুষের অনেক প্রবলেম হচ্ছে না। প্রবলেম হচ্ছে যেই সেই জায়গাতেই যে আমি কেন পম্পির পজিটিভ দিকগুলো তুলে ধরছি, পম্পিকে নিয়ে কোনো কেন খারাপ কথা আমি বলছি না। বলছি যারা ঠিক করে আমার ভিডিও দেখে বা শোনে তারা কিন্তু জানে বা তারা শুনেওছে যে শুধুমাত্র আমি পম্পি দিভাইকে ভালো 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 ভালোর আখ্যায় আখ্যায়িত কিন্তু করিনি। কারণ পম্পিকে নিয়ে ভিডিও করি আর যাকে নিয়ে ভিডিও করি, আমি আমার ভিউয়ার্সদেরকে কিন্তু কখনোই বোকা বানাতে পারবো না। কারণ আমি হতে পারি একজন controversy ক্রিয়েটার, বাট ভিউয়ার্সরা কিন্তু সমস্ত কিছু দিক কাল বিচার করে তবেই কিন্তু একটা মানে মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে এসে জানিয়ে যায়। তো সেখান থেকে পম্পি দিভাইয়ের ভিডিওতে এমন কিছু ঘটেনি, আমি সেটা নিয়ে তোমাদের সামনে বলে দেবো আর সেটা তোমরা বিশ্বাস করে নেবে। এটা কিন্তু শুধুমাত্র সেনসেশনের ক্ষেত্রে নয়, অন্যান্য যাদেরকে নিয়ে ভিডিও করি তাদের ক্ষেত্রেও কিন্তু ভিউয়ার্সরা আগে বিচার করে যেই কন্টেন্ট ক্রিয়েটারটা যেই কথাটা বলছে সেটা দেখি তো তার ভিডিওতে আছে কিনা, তারপর এসে কিন্তু তারা সেই কমেন্টটাই হয়তো সাপোর্ট করে, আবার হয়তো বা সাপোর্ট করে না। তো সেক্ষেত্রে পম্পি দিভাইয়ের ভালো দিকগুলো আমি তুলে ধরেছি। যারা এই কথাটা বলছো খারাপ দিকগুলো আমি নাকি চোখে দেখতেই পাই না, তারা কালকের ভিডিও দেখেছো, আমি কিন্তু বলেছি যে এই যে তুমি সবার মাঝখানে এই তোমার জামাই ষষ্ঠীর দিন নাইটি পরেছিলে, সেখানে তুমি যদি নাইটি না পরে একটা শাড়ি বা চুড়িদার পরতে তাহলে কিন্তু তোমাকে দেখতে ভালো লাগতো। আবার অনেকেই যেমন মিমলিকে নিয়ে কমেন্ট করেছে যে ঠাম্মির সাথে শুতে দিতে পারো, ওটা বেটার হয়, দাদু তো একটু দাদুও হয়তো কোনো না কোনো জায়গায় অস্বস্তি বোধ করতে পারে আর নাতনিও অস্বস্তি বোধ করতে পারে, এটাও কিন্তু একটা ভালো কমেন্ট। সেক্ষেত্রে আমি কিন্তু পম্পিদি ভাইকে বলেছি যে ভিউয়ার্সরা যে কমেন্টটা তোমাকে করেছে সেটা কিন্তু তোমার ভেবে দেখাটা উচিত, কোনো ব্যাড কমেন্ট কিন্তু করেনি। আর এই কথাটাও আমি বলেছি যে এক হাতে তালি বাজে না, পম্পি দিভাইয়েরও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো বিষয়ে নিশ্চয়ই ভুল আছে। সেক্ষেত্রে আমি বারংবার বলেছি, তালি মারার জায়গা কোনো ওয়াইটি, কোনো সোশ্যাল মিডিয়া হতে পারে না। পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক কেচ্ছা নিজেদের পরিবারের মধ্যে মিটিয়ে নেওয়াটাই বেটার ছিল। কিন্তু যখন কোনো মানুষ পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় টেনে আনে, তখন আমরা অ্যাজ এ controversy ক্রিয়েটার সেগুলো দেখলে, মুখ খুললে আর আমরাই হয়ে যাব খারাপ। হ্যাঁ, এটা যাদের মনের ভাবনা তাদের এই ভাবনাকে আমরা কখনো দূর করতে পারবো না। কালকে মিলিদি ভাই একটা কমেন্টস করেছে যে controversy মানেই কি এরা বোঝে না। ঠিক একদম মিলিদি, controversy মানে এরা কি বোঝে না, শুধু এরা controversy ক্রিয়েটার তার মানে এরা খারাপ। তো তাদের ভাবনা চিন্তাকে আমি অন্তত কখনোই চেঞ্জ করতে পারবো না। তবে যেই যেই বিষয়গুলো কালকের ভিডিওকে কেন্দ্র করে ঘটেছে সেই কারণে আজকে আমারও কিন্তু আবারও sen sessionকে নিয়ে একটা ভিডিও করা। তো এইবার হচ্ছে আজকের ভিডিওতেও আমি পম্পির কয়েকটা ভুল অবশ্যই তুলে ধরবো, পম্পি দি ভাই তার সাথে আরও কিছু কিন্তু তুলে ধরবো। প্রথমত হচ্ছে আজ কালকের ভিডিওতে দেখলাম পম্পি দি ভাই একটা পিন কমেন্ট করেছে, যেই কমেন্টের মাধ্যমে সে কিন্তু ভিউয়ার্সদেরকে এটাই বলতে চেয়েছে যে আমি কিন্তু অরিন্দমের মা কথাটা বলিনি, আমি বলেছি অরিন্দম ও মা বা অরিন্দম আর মা। কারণ ও প্রথমে যখন ওই তোমার চিলাটা বানাচ্ছিল, পরোটা টাইপের বানাচ্ছিল, আমি ওটা বানাই, যদিও বা ওটা ওটস দিয়ে আমি বানাই। তো সেক্ষেত্রে বলছিল পম্পিদি ভাই যে আজকে মানে বারংবার পরগে পরগে এরকম একটা কথা বলছিল যে আজকে খাবার তৈরি করতে হচ্ছে, প্রথমে বাবা, তারপর আমি, বাবার আর আমার জন্য লিকার চা, দুধ চা, তারপর আবার কিন্তু অরিন্দম ও মায়ের জন্য লিকার চা, আবার পরে অরিন্দম আর মায়ের জন্য দুধ চা। এই যে একসাথে কথাটা বলেছে, অনেকের শুনে মনে হয়েছে অরিন্দমের মা, অরিন্দম এর মা, আর কথাটা পম্পিদি ভাই বলেছে অরিন্দম আর মা, এই কথাটা বলেছে। কালকের ভিডিওতে এটা পম্পিদি ভাই যখন বলেছে তখন ভিউয়ার্সদের কোথাও না কোথাও প্রচন্ড খারাপ লেগেছে যে কেন অরিন্দমের অরিন্দমের মা তুমি কথাটা বলছো, অরিন্দমের মা কি তোমার মা নয়? অনেকে দেখলাম এরকম কমেন্টস করেছে, এই যে মিমলির মা, অরিন্দমের মা তোমার কে হয়? তো আমার মনে হয় প্রথমে ভিডিওটা ভালো করে দেখা উচিত, কথাটা কি বলছে একটু স্লো মোশনে ওই জায়গাটায় কথাটাকে শোনা উচিত, তারপর কাউকে গিয়ে এই ধরনের নেগেটিভ কমেন্ট করা উচিত। যদিও বা ভিউয়ার্সরা ভালোবাসে, ভালোবাসার জায়গা থেকে তার ভুলটাকে ধরিয়ে দিয়েছে, এটা ভিউয়ার্সদের কোনো ভুল হতে পারে না, মানুষ মাত্রই শোনার ভুল হতে পারে, তবে বুঝবার ধরনও কিন্তু নানান রকমের হয়। কেউ বা ভদ্রভাবে বোঝায়, আবার কেউ বা স্ল্যাং দিয়ে বোঝায়। যেমন এই যে আমার পাপিয়া দিভাই স্ল্যাং দিতে একদম ওস্তাদ, ভদ্র ঘরের মেয়ে কিনা তাই। তো যাই হোক, তাকে নিয়ে পরে বলবো। তো সেক্ষেত্রে পম্পি ভাই কিন্তু বলেছে যে অরিন্দম আর মা, সে কিন্তু বলেনি অরিন্দমের মা। তো সেক্ষেত্রে তাকে অনেকে দেখলাম কালকের ভিডিওতে নেগেটিভ কমেন্টস করেছে। একজন খুব পজিটিভ ভিউয়ার্স, আমি নামটা ভুলে গেছি, সে আমাকেও কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট করে, এবং সে কিন্তু সেও কিন্তু ভুল শুনেছিল। ভুল শোনার ফলে সে খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে তুমি এরকম বলো না, এরকমটা বলো, আজকের ব্লগটা খুব ভালো লাগলো। তারপরে কিন্তু নিজেও বুঝতে পেরেছে যে না, পম্পি দিভাই কথাটা এইভাবে বলেনি, ওইভাবে বলেছে। তো এক্ষেত্রে কালকের কথাটাকে পম্পি দিভাই যেভাবে বলেছে সেটা তোমাদের সামনে বুঝিয়ে দিলাম। এইবার আজকের ভিডিও পুরোটা না দেখলেও কিছুটা অংশ দেখেছি, যেখানে পম্পি দিভাই কিন্তু এই মা বলাটাকে কেন্দ্র করে অনেক কথা মানে আমার আমাদেরকে জানিয়েছে, মানে ভিউয়ার্সদেরকে জানিয়েছে কি এই যে মা বিষয়টা। পম্পি দিভাই কিন্তু বলেছে যবে থেকে এই মা ডাকটা আমার জীবন থেকে উঠে গেছে তবে থেকে এই মা ডাকটা ডাকতে আমার কিরকম লাগে। আর শুধুমাত্র পম্পি ভাই না, যে পম্পি ভাই অনেক ক্ষেত্রেই তোমার এরকম বলে অরিন্দমের মা, এই কথাটা অনেক ক্ষেত্রেই বলে। এটাই হচ্ছে না সৎ সাহস, যেটা আমি বলি সেটা আমি মুখের উপর বলছি, সেখানে আমার ভুল হলে অবশ্যই আমার ভিউয়ার্সরা ধরিয়ে দেবে। সেক্ষেত্রে পম্পি ভাই কিন্তু খুব সুন্দরভাবে খুব সাহসিকতার সাথে বলল যে হ্যাঁ, অনেক ক্ষেত্রেই কিন্তু আমি বলি অরিন্দমের মা, বাট কালকের কথাটা আমি অরিন্দমের মা বলিনি, অরিন্দম আর মা এই কথাটা বলেছি, তোমাদের শোনার হয়তো ভুল হয়েছে। তবে আজকে বললো যে আমি অনেক ক্ষেত্রেই অরিন্দমের মা কথাটা বলি, কারণ আমার জীবন থেকে মা শব্দটা উঠে গিয়েছে, সেই কারণে আমার ওই ডাকটা ডাকতে কোথাও না কোথাও একটু কিরকম লাগে। তো সেক্ষেত্রে আমি অনেক সময় অরিন্দমের মা কথাটা বলি। আর এক্ষেত্রে আমি শুধু নয়, মানে পম্পিদি শুধু নয়, অরিন্দম দাও কিন্তু পম্পির বাবা, পম্পির মা এরকম কিন্তু বলে। তো আমার কাছে কথা হলো মা বাবা ডাকটা এটা কিন্তু ম্যাটার করে না, সেই মানুষটির সাথে আমি কতটা ভালোভাবে অ্যাডজাস্ট করে থাকতে পারছি, সেই মানুষটির সাথে আমার কতটা মনের মিল আছে, সেই মানুষটি আমাকে ঠিক কতটা গুরুত্ব দিচ্ছে, তার প্রতি আমার যে স্নেহ মায়া মমতা দায়িত্ব কর্তব্য সমস্ত দিক আমি সুন্দরভাবে পালন করতে পারছি কিনা। কারণ আমরা প্রায়শই এখন দেখছি উপরিউক্তভাবে মা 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 করে শাশুড়ি মাকে গলা জড়িয়ে লোক দেখানি একটা ব্লগ বানিয়ে ফেলছে, অথচ তাদের লাইফ হিস্ট্রি যখন জানা যাচ্ছে না যে এই বৌমা এই শাশুড়িকে এইরকমভাবে অত্যাচার করে, আবার শাশুড়ি বৌমাকে এই রকমভাবে অত্যাচার করে। তো ভেতরে ভেতরে তিক্ততা আর উপরে উপরে মধুর মিষ্টি বাণী দেখিয়ে আমার তো মনে হয় কোনো লাভ নেই। তবুও আমি পম্পিদি ভাইকে বলবো, এটা সোশ্যাল মিডিয়া, ভিউয়ার্সরা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, ভিউয়ার্সদের মানে কথাকে সবসময় গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সেক্ষেত্রে পম্পিদি ভাই কিন্তু বলেছে যে না, আমি চেষ্টা করব তোমাদের কথাকে গুরুত্ব দেওয়ার, তোমরা যেভাবে বলেছো যে অরিন্দমের মা এই কথাটা শুনতে কিরকম যেন লাগে, অরিন্দম মা, অরিন্দমের মাকে তুমি মা বলেই ডাকবে। তো সেক্ষেত্রে সে কিন্তু তার যেই জায়গাটা ভুল সেই জায়গাটা বলেও দিয়েছে, আবার সে যেটা বলতে পারে না সেটাও কিন্তু স্বীকার করে নিয়েছে। কিন্তু কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ক্ষেত্রে যেই ভুলটা বন্নির তরফ থেকে হয়েছে সেই ভুলের কোনো রকম কোনো ক্লারিফিকেশান ভিডিও তথা সরি ভিডিও আমরা কি দেখেছি? আমরা কি জানতে পেরেছি যে কোনো না কোনো ভিডিওর মাধ্যমে এত বড় একটা যে ঘটনা ঘটে গেল তার জন্য তাদের মনের মধ্যে কোনো জায়গায় একটুও কোনো দিক থেকে যে না আমি ভুল করেছি, আমার ভুলের জন্য আমাদের পারিবারিক প্রবলেমটা এতটা বেড়ে গেল, এই দিক নিয়ে কোনো সময় একটা কিছু আমরা দেখতে পেয়েছি না জানতে পেরেছি? পাইনি। তো সেক্ষেত্রে আমাদের পম্পি ভাই যেই জায়গাটায় ভুল হয়েছে সেটা আশা করছি ক্লিয়ার করে তোমাদের সামনে জানিয়ে দিতে পারলাম। এবার হচ্ছে কালকে নিশ্চয়ই তোমরা দেখেছো পম্পি ভাইয়ের ভিডিওর কমেন্ট সেকশানে এই যে ড্যাশ নন্দী, আমি নামটা নিচ্ছি না, তোমরা আমার কালকের ভিডিও টাইটেল টাইটেল নেই, থাম্বনেল দেখলেই বুঝতে পারবে আমি কার কথা বলছি। ড্যাশ নন্দী, তাকে নিয়ে অনেক রকম নোংরা কমেন্ট কালকের ভিডিওতে করা হয়েছিল। যদিও বা আমি আমার কালকের ভিডিওতে ক্লিয়ার করে বলেছি যে যারা যারা ওই মেয়েটির সাথে পম্পি দিভাইয়ের একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিচ্ছে তারা কোন ধরনের মানুষ, কারণ নামটা হচ্ছে একটা মেয়ের নাম, তো একটা মেয়ের সাথে একটা মেয়ে কখনো নোংরা সম্পর্ক হতে পারে না, একজন ভিউয়ার্স ছাড়া সে হয়তো আর কেউই নয়। সেক্ষেত্রে অনেক মানুষের কৌতূহল, কে এই নন্দী, কে এই নন্দী। প্রথমেই আমি এই নন্দীদির কাছে একটা কথা ভিডিওর প্রথমেই বলে নিতে চাই যে হ্যাঁ, তুমি অনেক কিছু বলেছো, তুমি নিশ্চয়ই দেখেছো আমার ভিডিও টাইটেল আমি চেঞ্জ করে দিয়েছি, বাট তোমাকে আমি এটাও জানিয়েছি, আমি যখন আমার কোনো ভিডিওর টাইটেল বা থাম্বনেলে লেখা কোনো লেখা আমি চেঞ্জ করব, তখন কিন্তু তার জন্য কি কারণে আমি চেঞ্জ করলাম এটা আমার ভিউয়ার্সদেরকে কিন্তু আমাকে বোঝাতে হবে, নচেত তারা তো বুঝতে পারবে না, আর না বুঝতে পেরে তারা আমাকে ভুল বুঝবে। তো সেই কারণে এই লাস্ট বার তোমাকে নিয়ে আমি কিছু কথা বলছি, এরপর থেকে কোনো কথা তুমি আমার আমার ভিডিওতে তোমার নামে আশা করছি শুনতে পারবে না। তো সেক্ষেত্রে যারা যারা এই নন্দী দিভাইকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করছো, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এ একজন আমি যতদূর জেনেছি শুধুমাত্র অনলি ফর একজন ভিউয়ার্স। অনেকে আছে না, মানে এই যে যারা আছে বন্নির অন্ধ সাপোর্টার, ভুল করেছে জেনেও তাকে সাপোর্ট করছে, সেরকমই কিছু ভিউয়ার্স প্রত্যেকটা ব্লগার তথা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু থাকে। তবে আমার মনে হয় নিরপেক্ষতা বজায় রেখে সব সময় কিন্তু কমেন্টস করা উচিত বা ভিডিও দেখা উচিত। আমি কাউকে ভালোবাসি মিন্স তার কোনো ভুল আমি ধরাতে পারবো না, তার ভুলকে আমাকে চাপা দিতে হবে, তবেই আমি তার একদম জোর কদমের সাপোর্টার হতে পারবো, এরকম ধারণা নিয়ে আমার মনে হয় ভিডিও না দেখাই ভালো, এমনকি কমেন্টস না করাই ভালো। তো সেক্ষেত্রে আমি বলবো এই নন্দী হচ্ছে একজন অনলি ফর ভিউয়ার্স, আর কিছুই না। এর থেকে বেশি কথা আর আমি কিছুই বলবো না, কারণ অনেক কিছু ঘটেছে যেগুলো অফ ক্যামেরা যেহেতু ঘটেছে আমার সাথে, তা অফ ক্যামেরাই থাক। এবং আমি জানি দিদিভাই আমি এখনো থাম্বনেল চেঞ্জ করিনি, অবশ্যই এই ভিডিওটা পাবলিক হওয়ার পর আমি চেঞ্জ করে দেবো, কারণ আমাকে তো ভিউয়ার্সদেরকে বোঝাতে হবে, তো বুঝিয়ে দিলাম। এইবার আমি আমার এই ভিডিওটা পাবলিক হওয়ার কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু চেঞ্জ করে দেবো। এরপর চলে আসি আরও একটা বিষয়। প্রথমেই তোমাদের সামনে যেই কথাটা বললাম, এই যে একজন আছে পাপিয়া, পাপিয়া দিকে নিয়ে আমার কিছু কথা আছে, কারণ এই দিদিভাইটা প্রতিনিয়ত পম্পি দিভাই মানে সেন সেশনে এসে নেগেটিভ কমেন্ট কিন্তু করতে থাকে। একদিকে নেগেটিভ কমেন্ট করবে, আবার একদিকে নিজেকে নিরপেক্ষ ভিউয়ার্স হিসেবে সবার সামনে দেখাতে চাইবে আমি নিরপেক্ষ ভিউয়ার্স। তো আমি জানি না তার কমেন্টসটা কেন আমার কমেন্ট সেকশানে শো করছে না। তিনি একটা স্ল্যাং ইউজ করেছে যেই কারণে আমার কমেন্ট সেকশানে শো করছে না, কিন্তু আমার ওয়াইটি স্টুডিওয় কিন্তু কমেন্টসটা দেখাচ্ছে। তো আমি সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়েছি, তোমাদের সামনে একটু কমেন্টটা পড়ে শোনাই। সে লিখেছে, আপনি তো একজন নোংরা প্রকৃতির মানুষ, বন্নিকে সবাই নেগেটিভ কমেন্ট করেছে, তখন শুধু ওর খুঁত খোঁজে বেড়ান, পম্পির নামে বলছে বলে খুব গায়ে লাগছে। আপনার তো কাজ হচ্ছে পরের সংসারে নাক গলানো। সবাই কি সবাই বন্ধ করলেও আপনি করেননি, টাকা পাচ্ছেন তো বন্ধ করবেন কি করে? তারপরে ওরে ড্যাশ ওদের মধ্যে যদি কিছু থাকবে। এরপর কমেন্টস আর পড়তে ইচ্ছা করছে না, পড়লাম না, কারণ ওরে ড্যাশ একটা স্ল্যাং দিয়েছে, একটা স্ল্যাং দিয়েছে। পারলে আমি কমেন্টসটা তোমাদের সামনে স্ক্রিনশট দিয়ে দেবো, কারণ কি আমি দেখলাম আমার কমেন্ট সেকশানে ওই কমেন্টটা শো করছে না, কেন জানি না। এইবার এই পাপিয়া দিভাইকে কিছু অ্যান্সার আমি অবশ্যই দিতে চাই, সেটা হচ্ছে আপনি তো একজন নোংরা প্রকৃতির মানুষ, আমি একজন নোংরা প্রকৃতির মানুষ কারণ আমি একজন controversy ক্রিয়েটার, তাই তো? তো তুমি তো নিশ্চয়ই ভালো মানুষ পাপিয়াদি, তুমি তো নিশ্চয়ই ভালো মানুষ। তুমি এত ভালো মানুষ হয়ে এত সুন্দর সুন্দর ব্লগার থাকতে একজন controversy ক্রিয়েটারের ভিডিও কেন দেখতে আসছো? ও দেখলে খারাপ হয় না, বললেই বুঝি খারাপ, তাই তো? দেখলে কোনো রকম কেউ খারাপ হয় না, আমি বলছি তাই আমি খারাপ। যাকে আপনার যে ভাবনা আপনার কাছে থাকুক, আমার যে ভাবনা আমার কাছে থাকুক। তারপর লিখেছে সবাই নেগেটিভ কমেন্ট, বন্নিকে সবাই নেগেটিভ কমেন্ট করছে, তখন শুধু ওর খুঁত খুঁত খুঁজে বেড়ান, এরকম একটা লিখেছে লাইন। তো বন্নিকে সবাই নেগেটিভ কমেন্ট করেছে আমার জন্য, বন্নিকে সবাই নেগেটিভ কমেন্ট করেছে আমার জন্য, আমি তো রিসেন্টলি ভিডিও করছি, এই ঘটনা ঘটার পর স্ক্রিনশটগুলো আমার কাছে আসার পর আমি সেইগুলোকে নিয়ে ভিডিও করছি, এমনটা নয় বন্নিকে নিয়ে আমি শুরু করাতে বন্নির কমেন্ট সেকশনে নেগেটিভ কমেন্ট আসা শুরু হয়েছে। আর একটু আপনি হয়তো ভুলে যাচ্ছেন শুরুয়াতটা কে করেছিল, শুরুয়াতটা কে করেছিল? বন্নি করেছিল, বন্নির তরফ থেকে হয়েছিল, পম্পির তরফ থেকে হয়নি। সেক্ষেত্রে অনেকেই এরকম কমেন্ট করে, এক হাতে তালি বাজে না, পম্পিকে নিয়ে আমি ভালো কথা বলি, পম্পির ভালো কথাটা যেমন বলি না, খারাপ কথাটাও কিন্তু তেমন তুলে ধরি। এই যে কালকের ভিডিওতেও নাইটি পরা নিয়ে বলেছি, তার মেয়েকে শোয়া নিয়ে বলেছি, আজকের ভিডিওতেও তার মা ডাকটা নিয়ে যেই কথাটা বলেছে সেটা নিয়েও বলেছি। এরপরেও খুঁত, আমি বন্নিকে নিয়ে খুঁত খুঁজে বেড়াই। কোন ভিডিওটায় আমি বন্নিকে নিয়ে তার ভিডিও থেকে খুঁত তুলে নিয়ে ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্কটা আপনি একটু পাঠাবেন আমায়, আমাকে কি একটু পাঠাবেন? এই ভিডিওটায় আমার কমেন্ট সেকশানে আপনি আমার সেই ভিডিও লিঙ্কটা আমাকে পাঠান, আমি দেখব আমি বন্নির কোন ভিডিও থেকে কোন খুঁতটা বের করে ভিডিও করে আমি ভিউয়ার্সদেরকে বুঝিয়েছি বন্নি খুব খারাপ। না, আমি কখনো এটা করিনি। যখন দেখেছি এই তোমার রুদ্র কমেন্ট সেকশানে নোংরা কমেন্ট করেছে, যেটা অহেতুক একটা কমেন্ট, যেটা আনার কোনো প্রয়োজনই ছিল না, তখন থেকে শুরুয়াত হয়েছে controversy ভিডিও। তারপর শৈবালদা নিজে যখন আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে সরি চেয়েছে, তখনও কিন্তু আমি তাকে সুন্দরভাবে রিপ্লাই দিয়েছি তথা ভিউয়ার্সদেরকে বুঝিয়েছি হ্যাঁ হয়তো হতে পারে যে বন্নি যেহেতু এখন সদ্য সদ্য মা হয়েছে, তার মধ্যে এরকম একটা পারিবারিক প্রবলেম হয়েছে, হয়তো মেন্টাল দিক থেকে ঠিক নেই, হয়তো ডিপ্রেশনে আছে, যেই কারণে কিছু করতে পারছে না। আমি ভিউয়ার্সদেরকে বুঝিয়েছি। অপরদিকে কিছু ভিউয়ার্স আমাকে বলেছে, আমরা কি মা হইনি? তুমি কি মা হওনি? তুমি মা হয়েছো, আমরা মা হয়েছি, কই আমরা তো ডিপ্রেশনে যাইনি। ও একাই পৃথিবীতে মা হয়েছে যে ও ডিপ্রেশনে চলে গেছে। তারপরেও কিন্তু আমি বন্নিকে নিয়ে একটা কথাও বলিনি, একটা কথাও কিন্তু আমি বলিনি। শুধু বলেছি যেই ভুলটা ওর তরফ থেকে হয়েছে সেই ভুলের জন্য একটা সরি, বা কোনো জায়গায় একটা ভিডিওর মধ্যে বলা যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে প্লিজ তোমরা আর এগিও না, তাহলে কিন্তু পারিবারিক প্রবলেমটা আরও বেড়ে যাবে। কিন্তু না, আপনি শুধু চোখে দেখতে পাচ্ছেন বন্নিকে নিয়ে খুঁত আমি ধরছি, কোথায় বন্নিকে নিয়ে খুঁত ধরছি, আর আপনি দেখতে পাচ্ছেন না পম্পি দোষ করেছে মেনে নিলাম, অরিন্দম দা দোষ করেছে, ভৌমিক আঙ্কেল, পম্পি দি ভাইয়ের মৃত মা কি দোষ করেছে? তাদেরকে নিয়ে নোংরা কমেন্ট যারা যারা করছে, আপনি তাদেরকে গিয়ে কোনো সময় তো দেখি না তাদের কমেন্টসের নিচে তাদের গিয়ে ওখানে কমেন্টস করছেন যে আপনি পম্পিকে যা বলার বলুন, পম্পির স্বর্গীয় মাকে নিয়ে আপনি কেন বলছেন? পম্পির বাবা কিছুদিন এখানে এসেছে, তাকে নিয়ে আপনি তার চরিত্র বিশ্লেষণ কেন করছেন? কেন পম্পির বাবাকে নিয়ে উল্টো সিধা কথা আপনি বলছেন? কেনই বা পম্পির সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, পম্পির ন হাজার গেছে আরও যাবে, এই ধরনের কমেন্টসগুলো অরিন্দম নামে একটা ফেক আইডি থেকে করা হচ্ছে। কই সেখানে গিয়ে তো আপনার একটা পজিটিভ কমেন্ট দেখতে পায় না। আপনিও তো পা চাটা, আপনিও তো পা চাটা, যেই কারণে আপনি এইভাবে বন্নির সরি সেনসেশনের কমেন্ট সেকশানে গিয়ে পম্পিকে নিয়ে নেগেটিভ কমেন্টস করেন এবং আমার কাছে চলে এসছেন প্রতিনিয়ত আমার কমেন্ট সেকশানে এসে আমাকে নেগেটিভ কমেন্টস করছেন। এটা মনে রাখবেন, আমি একজন controversy ক্রিয়েটার। আমরা যখন ভিডিও করতে শুরু করি controversy ক্রিয়েটার হিসেবে, তখন আমাদের কিন্তু এটা মেনে নিতে হয় যে আমরা যেমন বলতেও পারবো তেমনি আমাদের নেওয়ার ক্ষমতাটাও রাখতে হবে। আর যখন আমরা নিতে পারবো না তখন কমেন্টস রিমুভ করে দেবো, রিমুভ করে দেবো, কারণ নেওয়ারও কিন্তু একটা লিমিট থাকে, নেওয়ারও কিন্তু একটা লিমিট থাকে। তো সেক্ষেত্রে আপনি বলছেন যে আমি শুধু বন্নির খুঁত খুঁজে বেড়াচ্ছি, আর আপনি আপনি কি করছেন? কেন যেই যেই মানুষগুলো পম্পি দি ভাইয়ের বাবাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করছে, তার চরিত্র বিশ্লেষণ করছে, সে ভেতরে কোন কালারের কি পড়ছে, এগুলো নিয়ে যখন কিছু মানুষ তাকে টার্গেট করছে, নোংরাভাবে কথা শোনাচ্ছে, তখন আপনি কি একটা পজিটিভ কমেন্ট করতে পারেন না? আপনি তো ভদ্রবাড়ির মানুষ, হ্যাঁ, আপনি বিবাহিত না অবিবাহিত আমি জানি না, আপনার নাম দেখে একজন মহিলা বলে মনে হচ্ছে তাই বলছি, আপনি তো ভদ্রবাড়ির মেয়ে, তো আপনার মনে হয় না যে বন্নিকে নিয়ে যেমন নেগেটিভ কমেন্টস করা উচিত নয়, তেমনি পম্পির মৃত মা তথা তার বাবাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করা উচিত নয়, তার বাবার চরিত্র বিশ্লেষণ করা উচিত না, পম্পির ভেতরের কোন ড্রেস কোন কালারের সেটা নিয়ে বলাটা উচিত না, পম্পির পরিবার ধ্বংস হয়ে যাবে, নাইনকে গেছে আরও কি আরও যাবে, এগুলো একজন ভিউয়ার্সের অভিশাপ দেওয়া উচিত না। আপনার এগুলো মনে হয় না? না, আপনার শুধু মনে হয় বন্নি বন্নি বন্নি, তাই তো? খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে। বন্নির কোনো খারাপ কথা আমি আমার ভিডিওতে এখনো পর্যন্ত বলিনি। যেগুলো যেগুলো তার হাজবেন্ড তথা তার যে জামাইবাবু আছে, যে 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 জিনিসগুলো করেছে সেগুলোর স্ক্রিনশট দিয়ে আমি ভিডিও বানিয়েছি, এমন নয় তাদেরকে পার্সোনাল অ্যাটাক করে তাদের ভিডিও থেকে খুঁত বের করে আমি আমার ভিডিওতে বলেছি। আপনি একটু যদি দেখতে পারেন আমার ভিডিও লিঙ্ক অবশ্যই আমাকে পাঠাবেন, বুঝলেন?
তারপর চলে আসি, সে আমায় বলছে আরো যে সবাই বন্ধ করলেও আপনি করেননি, টাকা পাচ্ছেন তো বন্ধ করবেন কি করে? আপনি হয়তো একটু চোখে কম দেখছেন, আইডিগুলো যদি আমি নাম বলতে পারতাম আমি আপনাকে বলে দিতাম। আপনি একটা কাজ করুন, আপনার সুবিধার্থে বলছি, sen session এটা লিখুন, লিখে পরপর sen session এর মধ্যে আপনি ঢুকবেন না, ভিডিওর মধ্যে এক এক করে ভিডিও আসতে থাকুন, নাবাতে ওপরে টানতে থাকুন, তাহলে দেখতে পাবেন যে sen session কে নিয়ে প্রতিনিয়ত কত সবাই ভিডিও করছে। হয়তো আপনার ফোকাসটা আমার ভিডিওর দিকেই বেশি থাকে, যেই কারণে আমার ভিডিওটাই আপনার চোখে পড়ে আর মনে হয় আমি শুধু ভিডিও করছি আর কেউ করছে না। একটু দেখতে পারেন, দেখতে পাবেন অনেক কেউ প্রতিনিয়ত এই sen session কে নিয়ে ভিডিও করছে। সেক্ষেত্রে টাকা পাওয়ার কথা বলেছে, হ্যাঁ টাকা পায় তো কি হয়েছে, কি হয়েছে, হ্যাঁ টাকা দেয়, লাখ লাখ টাকা দেয়, বন্নি ইয়ে অরিন্দম দা, পম্পিদি ভাই লাখ লাখ কোটি কোটি টাকা দেয়। আসলে কি জানো তো বন্ধুরা, আমরা controversy ক্রিয়েটার তো, আমরা যখন যেই মানুষগুলোকে নিয়ে বলি সেই দিকগুলোতে যখন খারাপ খারাপ বিষয় আসে সেগুলো কিন্তু আমরা তুলে ধরি। এই ধরো আমি sen session কে নিয়ে ভিডিও করছি, কেউ ধরো সন্দীপকে নিয়ে ভিডিও করছে, কেউ ধরো ক্রিয়েশন অফ মৌকে নিয়ে ভিডিও করছে প্রতিনিয়ত, কেউ ধরো এপি ব্লগসকে নিয়ে ভিডিও করছে, কেউ ধরো এম এস ফ্যামিলিকে নিয়ে ভিডিও করছে, কেউ ধরো এম এস ফ্যামিলিকে নিয়ে ভিডিও করছে। যে যার কন্টেন্ট, যে যার কন্টেন্ট করে চলেছে controversy ক্রিয়েটাররা। সেক্ষেত্রে আরও একটা যে বাজে কথা লিখেছে, যার জন্য হয়তো তার কমেন্টসটা শো করছে না, বন্ধ করবেন কি করে? তারপর লিখেছে টাকা পাচ্ছেন তো বন্ধ করবেন কি করে, ওরে ড্যাশ, ওদের মধ্যে যদি কিছু থাকতো এতদিন কি করে এক সংসারে থাকতো। তো এরপর আমি আর কমেন্টস পড়ছি না, কারণ এখানে একটা স্ল্যাং দিয়েছে ওরে ড্যাশ। তো আমি বলছি পাপিয়াদি, বলছি ছোট থেকে কি আপনি আপনার বাড়িতে এই ধরনের ভাষা বলে অভ্যস্ত? মানে এই ধরনের আপনি আপনার গুরুজনদের কাছ থেকে নিশ্চয়ই শিখেছেন। এইখানেই না আপনার সাথে আমার তফাৎ। আমি একজন controversy ক্রিয়েটার, যেই কারণে আমি খুব বাজে, বাট আমার কোনো controversy ভিডিওর মধ্যে আপনাকে বলছি শুধু sen session কে নিয়ে নয়, আমার ভিডিওর প্রথম ওয়ান ভিডিও থেকে এখনো পর্যন্ত যে কটা ভিডিও দিয়েছি, একটা আপনি যে ভাষাটা ইউজ করেছেন সেই ভাষাটা খুঁজে দেখান। এছাড়াও আপনি যে ভাষাটা ইউজ করেছেন সেটা বাদেও অন্য কোনো ভাষা, আমি তো controversy ক্রিয়েটার, খুব বাজে, খুব বাজে আমি, কোনো ভাষা আপনি খুঁজে দেখান দেখি। এটা হচ্ছে না আপনার আর আমার মধ্যে পার্থক্য। আপনি ভিডিও দেখছেন তাই আপনি ভালো, আর আমি ভিডিও করছি আমি খারাপ, মেনে নিলাম। বাট আপনার মুখের ভাষা এত কি করে নিম্ন রুচিকর হতে পারে? আপনি তো ভদ্রঘর থেকে বিলং করেন, তাই না? হ্যাঁ, আপনার মধ্যে প্রচুর ভদ্রতা আছে। আসলে সেয়ানে সেয়ানে কোলাকলি, বন্যির তো সাপোর্টার, তো কিরকম হবে? ভেতরে হবে জিলিপির প্যাঁচ, আর ওপরে কি হবে? খুব মধুর মিষ্টি একটা মুখ, তাই তো? শুনতে খুব খারাপ লাগছে, বাট আপনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে আপনি নিজে, আপনি নিজে, যেই কারণে আপনি চোখে দেখতে পান না, যেই মানুষটা পৃথিবীতে নেই, যেই মানুষটা পৃথিবীতে নেই, পম্পি ভাইয়ের মা, তাকে নিয়েও নেগেটিভ কমেন্ট।
যেই মানুষটা কোনো সাথে পাচে নেই, কিছুদিন হলো মেয়ের কাছে ঘুরতে এসেছে, সেই মানুষটার চরিত্র বিশ্লেষণ করা হয়ে যাচ্ছে। কি মেয়েদেরকে গায়ে একটু মা যখন তারা পায়ে হাত দিয়ে নমস্কার করেছে, আশীর্বাদ দিতে গিয়ে হাত দিয়েছে মাথায় কিংবা এই জায়গাটায়, সেখানে নোংরা কমেন্ট চলে আসছে, আপনি সেইগুলো দেখতে পাচ্ছেন না, অথচ আপনি আমাকে স্ল্যাং ইউজ করে কমেন্ট করছেন। এটা হচ্ছে আপনার পরিচয়। আর আপনি টাকার কথা বলছেন না, তাহলে মনে হয় প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে ব্লগাররা টাকা পাঠায় তাদের হয়ে পজিটিভ ভিডিও করবার জন্য। মানে কোথা থেকে যে আপনি আসেন। আর একটা কথা বলছি, controversy ক্রিয়েটার আমি খুব খারাপ, যদি পারেন, আপনার যদি ক্ষমতা থাকে সোশ্যাল মিডিয়া থেকে, ওয়াইটি থেকে controversy জায়গাটাকে আপনি তুলে দেখান। আপনি তো প্রচুর প্রচুর কিছু আপনার মধ্যে জ্ঞান আছে, তো আপনি controversy জায়গাতে controversy জায়গাটা ওয়াইটি থেকে তুলে দেখান। তো ওয়াইটি থেকে যতদিন না আপনি তুলতে পারছেন আমি ভিডিও করব, আর আপনি নেগেটিভ কমেন্ট করবেন, কখনো পিন করব, কখনো রিমুভ করব, ঠিক আছে? আশা করছি আপনার উত্তর খুব সুন্দরভাবে আমি দিয়ে দিতে পেরেছি। এরপর চলে আসি আরও একটা বিষয়। তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই দেখেছো ভৌমিক আঙ্কেল কিছু কেনাকাটা করেছে। কার জন্য? পম্পি ভাইয়ের জন্য, অরিন্দমদার জন্য, মিমলির জন্য, তারপর মেজমার জন্য, আর আমাদের অর্পির অর্পিদির কিন্তু ছেলের জন্য কিছু কেনাকাটা করেছে। তো সেখানে এরকম অনেক কমেন্ট এসেছে দেখছি, অনেক না একটা কমেন্টই এসেছে যেখানে অনেক কটা লাইক পড়েছে, যে এটা যদি অর্পি করতো তাহলে অনেক কিছু ওকে নিয়ে বলা হতো। তো সেক্ষেত্রে অনেকে রিপ্লাই করেছে, আমিও আমার তরফ থেকে বলে দিতে চাই যে কেন অর্পি করলে কথা শোনাবে, আর এক্ষেত্রে বাবা মেয়ে জামাই নাতনি কেনাকাটা করছে, খারাপ কি করেছে? সেখানে তো নাতিরও নিয়েছে, ও নাতির নিয়েছে যাতে মানুষ কথা শোনাতে না পারে। তাহলে আপনি হয়তো জানেন না যে পুজোর সময় কিন্তু এই ভৌমিক আঙ্কেল তোমার এই অর্পির মায়ের জন্য কিন্তু ড্রেস কিনে পাঠায়, শাড়ি বলো যেটাই হোক কিনা গিফট যেটা হোক কিন্তু পাঠায়। তো এই ধরনের যে নেগেটিভ কমেন্টস, এখানে একটা ছোট্ট গিফট দেওয়াকে কেন্দ্র করেও মানুষের মনে অনেক রকমের কৌতূহল, আর এই কৌতূহলগুলোর বশবর্তী হয়ে কিন্তু পম্পিকে চারিদিক থেকে টার্গেট করা হচ্ছে। কালকে বন্নিকে দেখলাম একটা ভিডিও দিয়েছে, খুব হ্যাপি হয়েছি, খুব হ্যাপি হয়েছি। ভেবেছিলাম বন্নিকে নিয়ে আমি একটা ভিডিও করব যে সমস্ত কিছু ভুলে গিয়ে নিজে নিজের জায়গায় ফিরে এসো, কখনো যদি নিজের ভুলটা বুঝতে পারো অবশ্যই নিজেদের মধ্যে সমস্ত পারিবারিক যে প্রবলেম মিটিয়ে নিও, কারণ তোমরা তো আর যাই হোক নাই হোক এতদিন তো একই ছিলে, কোনো একটা ভুলের কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা তোমার হাত ধরে হয়নি, যেটা তোমার মদতে তোমাদেরই বাড়ির এক জামাইয়ের হাত ধরে হয়েছে। সেখানে মানুষ মাত্রই ভুল হতে পারে। তবুও বলবো ভিউয়ার্সদেরকে বন্নির ভিডিও তোমরা দেখো, রিকোয়েস্ট করব বন্নির একটা যে স্বপ্ন পঞ্চাশ কে সাবস্ক্রাইবার তার হবে, মানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, সেটা তোমরা পূরণ করো, কারণ সাবস্ক্রাইবার কমে গেলে প্রত্যেকটা মানুষেরই কোথাও না কোথাও কষ্ট লাগে, খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমি এতটুকুনি চাইবো যে হ্যাঁ তোমরা বন্নিকেও সাপোর্ট করো, বাট বন্নির কোনো জায়গায় ভুল দেখলে সেটা নিয়েও কিন্তু তোমরা বলো। তবে হ্যাঁ, পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে যারা ফেক আইডি নিয়ে প্রতিনিয়ত ভৌমিক আঙ্কেল তথা পম্পি দিভাইয়ের ড্রেস পোশাক নিয়ে, ড্রেস পোশাক মিনস এই নাইটি পরা, এটাকে বলছি না, বুঝতেই পারছো কোন কালারের কি পড়েছে, এগুলো নিয়ে নোংরা কমেন্টস করছে, পম্পি দিভাইয়ের মৃত মাকে নিয়ে কমেন্টস করছে, তার পরিবার ধ্বংস হয়ে যাওয়ার মতো কমেন্টস করছে, এইগুলো যারা করছে তোমরা কি তাদের কমেন্টসগুলো চোখে দেখতে পাও না? তোমরা সেখানে গিয়ে রিপ্লাই করতে পারো না? কোন controversy ক্রিয়েটার পম্পি দিভাইকে নিয়ে ভালো কথা বলছে সেখানে এসে তাকে ছা গ এই সমস্ত কমেন্ট করতে চলে আসছো। তোমরা তোমাদের নিজের পরিচয় নিজেরাই হয়তো দিচ্ছ, তোমাদের গুরুজনেরা এইগুলোই তোমাদেরকে শিখিয়েছে, বুঝলে তো? যাই হোক, আজকের ভিডিওতে আর কিছুই বলছি না, একটা কথাই বলবো যে এই নন্দী দিভাইকে নিয়ে যে আপনি ভিউয়ার্স, শুধুমাত্র আপনি ভিউয়ার্সই থেকে যান। জানি না আপনি আমাকে যতটুকু জানিয়েছেন ততটুকুনি থেকে আমি আপনাকে বিশ্বাস করে আমি আমার ভিউয়ার্সদের সামনে ক্লিয়ার করে দিলাম। হয়তো ভিউয়ার্সরা বুঝতেও পারলো না কি বিষয় এই নন্দীকে নিয়ে হলো, আর আমি হয়তো ক্লিয়ার করতেও পারবো না। কোথাও না কোথাও তার অনেক অনেক অনেকটা রিকোয়েস্ট আছে যে এই বিষয়টাকে নিয়ে না এগোবার জন্য, তো আমিও তার রিকোয়েস্টটাকে মান্যতা দিয়ে আমি এখানে এন্ড করছি এই নন্দীকে নিয়ে বলা বিষয়গুলো, কারণ যে চায় না তাকে নিয়ে অবশ্যই বলাটা উচিত নয় বলে আমার মনে হয়। তো সেক্ষেত্রে আমি ভিউয়ার্সদেরকে বলছি যে এই নন্দী হচ্ছে অনলি ফর একজন ভিউয়ার্স, তবে এই নন্দীকেও বলবো অন্ধভক্ত হয়ে কারোর ভিউয়ার্স হয়ে থেকো না, যেটা দেখবে সেটা নিয়ে নিরপেক্ষতা বজায় রেখে অবশ্যই সবসময় কিন্তু কমেন্টস করো। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটাকে এন্ড করছি। আমি জানি অনেক কিছুই তোমরা বুঝতে পারলে না, তবে আমিও ক্লিয়ার করে কিছু বোঝাতে পারবো না, কারণ বিষয়গুলো কমেন্টসের মাধ্যমে ঘটেনি, মেলের মাধ্যমে ঘটেছে, তাই মেলগুলো আমি এখানে তুলে ধরতে পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। যদি কোনো দিক থেকে কোনো কথা ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও অবশ্যই পম্পি দিভাইকে নিয়ে নেগেটিভ কমেন্ট করলে ভিডিও তো অবশ্যই নামাবো, কারণ সে তার পারিবারিক কেচ্ছা এই সোশ্যাল মিডিয়ায় আনতে যায়নি, এবং সে যদি দোষ করে থাকে তাকে বলা হোক, তার মা বাবাকে নিয়ে বললে ছেড়ে কথা controversy ক্রিয়েটার হিসেবে অবশ্যই বলবো না, বলবোই বলবো ভিডিওতে যেগুলো যেগুলো বলার। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।